নমস্কার বন্ধুরা, আজকের পর্বে প্রথমেই দেখা যায় যুবরাজ ভবানীকে পরিবেশনে সাহায্য করতে আসলে ভবানী বলে, আমি পারবো যুবরাজ। যুবরাজ তখন বলে, আমি জানি তুমি পারবে, তবু আমি তোমার পাশে থাকতে চাই। পিতা তো এখানে উপস্থিত নেই, তবুও আমি তোমার সাথে এই সন্তানদের মুখে খাবার তো তুলে দিতে পারি। কি তাই তো, দাও। এই বলে তারা দুজনে মিলে সকলকে খাবার পরিবেশন করছে। তখন সেই গ্রামবাসীদের মধ্যে একজন খাবার খেতে খেতে হঠাৎ উঠে দাঁড়িয়ে হাত জোড় করে বলে, ক্ষমা করে দেন যুবরাজ, আমরা বুঝতে পারিনি। ভবানী তখন বলছে, এ কি করছেন, খেতে খেতে কেউ ওঠে? তখন সেই গ্রামবাসী লোকটি বলছে, না না, আমরা যদি ক্ষমা না চাই তাহলে এ অন্ন আমাদের পেট দিয়ে নামবে না। তখন ভবানীকে বলছে, মা, মা গো, আমাদের এই অধম সন্তানটিকে ক্ষমা করে দাও। সবাই মিলে যুবরাজ আর ভবানীর জয়ধ্বনি করতে লাগলো আর বলছে, বলো সবাই বলো, নাটোরের যুবরাজের জয়, রাজরানীর জয়। এদিকে দেবীপ্রসাদ বলছে, যেদিকেই কান পাচ্ছি আর পারা যাচ্ছে না, যুবরাজ আর এদিকে বৌঠানের জয়ধ্বনি। তারপরে দেবীপ্রসাদের মা বলছে, এইরকম রান্না করে প্রজাদের রাজ্য জয় এরকম বাপের জন্মে শুনিনি। তখন দেবীপ্রসাদ বলছে, তাহলে বোঝো মা, আমাদের কি দুর্দিন আসছে, কি দুর্দশা হবে আমাদের, এমন দুজনের কথায় ওঠা বসা করতে হবে যাদের গায়ে রাজরক্তই নেই। এদিকে কান্ত আর দেওয়ান মশাই অপেক্ষা করছে গুপ্তচরের জন্য, কখন সে খবর নিয়ে আসে যে ধানের গোলাগুলো কোথা দিয়ে পাচার হচ্ছে। গুপ্তচর বলছে, নহাটের দিকে ভিন রাজ্যের দস্যুরা ঘাঁটি গেড়ে বসে আছে আর এর নেতৃত্ব দিচ্ছে। তখন ভবানী এসে বলছে, ভিঞ্জি। তখন দেওয়ান মশাই বলছে, ভবানী বৌঠান আপনি জানতেন? তখন ভবানী বলছে, হ্যাঁ, মল্লপুরে আসার সময় আমি দেখেছিলাম ওটা ভিঞ্জি ছিল। তারপর কটা মোহর গুপ্তচরকে দেয় ভবানী। তখন গুপ্তচর ওখান থেকে চলে যায়। ভবানী তখন বলছে, বেশ, অনেক ফাঁদ পেতেছে দস্যুরা, এবার আমাদের পালা, আমাদের পাতা ফাঁদে দস্যুরা এসে ধরা দেবে আর আমরা তাদের ধরাশায়ী করব। সত্য তখন বলছে, কান্ত দাদা কি রাজি হবে? ভবানী তখন বলছে, যুবরাজ আক্রমণাত্মক, বুঝিয়ে বলবো ঠিক রাজি হয়ে যাবে। আমরা অন্ধকারে তারাপীঠের মহাশ্মশানে পায়ে হেঁটে পুজো দিতে যাব। এই সংবাদ গোটা মল্লপুরে প্রচার করে দিন। তারপর দেওয়ান মশাই বলছে, তার মানে আপনি চাইছেন এই সংবাদ দস্যুদের কাছে পৌঁছাক? তখন সত্য বলছে, তার মানে তখন দস্যুরা আমাদের পাতা ফাঁদে পা দেবে, তাই তো? তখন ভবানী বলছে, হ্যাঁ একদম ঠিক। কিন্তু দেবীপ্রসাদ একটা গাছের পিছনে দাঁড়িয়ে ভবানীর সব পরিকল্পনা শুনে ফেলে আর বলে, রামকান্তের রাজ্যাভিষেক এত সহজে আমি হতে দেব না। আর বলে, বেশ ভবানী বৌঠান, তারাপীঠের মহাশ্মশান যাত্রাই তাহলে হোক। তারপর দেখা যায় চন্দ্রশেখর আর দেবীপ্রসাদ দুজন লোককে নিয়ে আসে আর তাদেরকে বলে, এই বাগানের মাঝখানে একটা বড় গর্ত করতে হবে আর সেটা পাতার ডালপালা দিয়ে ঢেকে দিতে হবে। এই কাজ যদি তারা ঠিকভাবে করতে পারে তাহলে রাজবাড়ির স্বর্ণমোহর পাবে। এদিকে ভবানী আর রামকান্ত বেরিয়ে পড়েছে তারাপীঠে মহাশ্মশানের উদ্দেশ্যে।
তারপর সেই লোক দুটি মুখে একটা আওয়াজ করে রামকান্তকে সেই গর্তের কাছে নিয়ে আসার জন্য। রামকান্ত সেই আওয়াজটা শোনে আর বলে, এ তো ভিঞ্চি দস্যিদের একটা গোপন ইশারার আওয়াজ। ভবানীকে তখন বলে, আপনি এখানেই দাঁড়ান, আমি দেখে আসছি। কিন্তু ভবানী বলে, এরকম কথা কিন্তু ছিল না, বলেছিলেন রক্ত ঝরলে দুজনে একসাথে ঝরবে। যুবরাজ যখন সামনের দিকে এগোতে যাবে তখন সেই গর্তের মধ্যে পড়ে যায় আর ভবানী বলে চিৎকার করতে থাকে। ভবানী তখন বলে, যুবরাজ, যুবরাজ বলে চিৎকার করে বলে, কি হয়েছে আপনার? এই মেয়েটি একটি ধোঁয়া সহ হাঁড়ি ভবানীর সামনে নিয়ে যায়, ধরে নাকের কাছে, আর ভবানী অজ্ঞান হয়ে যায়। রামকান্ত এদিকে সেই গর্তের মধ্যে পড়ে চিৎকার করতে থাকে, ভবানী শুনতে পাচ্ছ? ভবানী যখন জ্ঞান ফেরে সে দেখে যে সে তারা মায়ের থানে আছে। একটু অবাক হয়ে যায়, ভাবলো যে সে এই স্থানে এলো কি করে। তখন সে মা ভবানীর কাছে বলে, মা তুমি যুবরাজকে রক্ষা করো বলে মা ভবানী তখন একটা ছদ্মরূপ রামকান্তের সেই গর্তের কাছে যায়, গিয়ে একটা গাছে দড়ি জড়িয়ে দড়িটা রামকান্তের কাছে ফেলে দেয়। দিয়ে মা ভবানী তখন টানে আর রামকান্ত উঠে যায়। উঠে চারিদিকে দেখে, বলে যে এখানে তো কেউ নেই বলে ভবানী বলে চিৎকার করতে করতে সে স্থানে যায় যেখানে ভবানী আর রামকান্ত দাঁড়িয়েছিল। গিয়ে দেখে সেখানে ভবানীর হাতে যে ফুল আর ফল সব ছিল সেগুলো সব মাটিতে পড়ে আছে। এখানেই আজকের পর্ব।